প্রতিদিন পরিপাটি থাকাটা কষ্টকর হলেও কিছু বিষয় নিয়মিত করলে কাজটা সহজ হয় অনেকটাই। আর এজন্য দরকার দৈনন্দিন কাজে ছোটোখাটো পরিবর্তন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি vlog ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে সারাদিন কি কি কাজ করতে হবে সেটার তালিকা করা ও মানসিক প্রস্তুতি গ্রহণ করা কাজের কিন্তু গতি বাড়িয়ে দেয় অনেক গুণ এবং সুন্দরভাবে কাজটি সম্পন্ন করতেও অনেক বেশি সহায়তা করে। এক সপ্তাহ এই পদ্ধতি অনুসরণ করে চললে কাজের অনেক পরিবর্তন আসবে ইনশাল্লাহ। প্রতিদিন পরিপাটি থাকাটা কষ্টকর হলেও কিছু বিষয় নিয়মিত করলে কাজটা সহজ হয় অনেকটাই। আর এজন্য দরকার দৈনন্দিন কাজে ছোটোখাটো পরিবর্তন। এর মধ্যে প্রথম বিষয়টি হচ্ছে সকালে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। সকালে তাড়াতাড়ি উঠতে হবে, বিষয়টা অনেকের কাছে ভয়ঙ্কর, তবে সকালে তাড়াতাড়ি ওঠা মানেই ভোরের পাখি হয়ে যাওয়া নয়। ঘুম গুরুত্বপূর্ণ। স্বাভাবিক সময়ের কমপক্ষে ২০ মিনিট আগে ঘুম থেকে উঠলে নিজের কিছু কাজ খুব সহজেই গুছিয়ে নেওয়া সম্ভব হয়। যে কোনো কাজ শুরুর আগে যদি সঠিক পরিকল্পনা করে সেই অনুযায়ী প্রস্তুতি গ্রহণ করা হয় তাহলে কাজ খুব সুন্দরভাবে সম্পন্ন করা যায় আর ইজিলি একটা সংসারকে গুছিয়ে পরিপাটি করে রাখা যায়। কথা বলতে বলতে এতক্ষণে আমি অনেকগুলো কাজ করে ফেলেছি। প্রথমেই লেবু শরবত বানিয়ে ফ্রিজে রেখে দিলাম ঠান্ডা করতে। এখন যেহেতু গরমের সময় আর সেজন্য একটু পরপরই কাজের ফাঁকে ফাঁকে গলাটা ভিজিয়ে নেওয়ার প্রয়োজন পড়ে, সেজন্য লেবু শরবত আগে থেকেই বানিয়ে রাখলাম। এটা এক ধরনের পূর্ব প্রস্তুতি বলা চলে। তারপর একেবারে কাজে নেমে পড়েছি।
টেবিলটাও মুছে পরিষ্কার করে নিয়েছি যাতে খাবারের সময় আর মোছার ঝামেলা না থাকে। তারপর চলে আসলাম রান্নায়। এদিকে আমি শুধু রান্নাই করব না, রান্নার ফাঁকে ফাঁকে আরও অনেক কাজ করে ফেলবো, যেমন কাপড় ধোয়া, তারপর রান্নাঘর ক্লিন করা, সব কিছুই আগে থেকে গুছিয়ে ফেলবো যাতে রান্নাবান্না শেষ হলে গোসলের পর আর কোনো কাজ হাতে না থাকে। আজকের রান্নার পাশাপাশি এখানে একটা ভাজিও করে নিয়েছি, যেটা কালকে সকালের নাস্তার জন্য। ভাজিটা করে ঠান্ডা করে এরপর ফ্রিজে রেখে দেব, যাতে সকালে উঠে আর ভাজি করতে না হয়, শুধু ফ্রিজ থেকে বের করে খাওয়ার সময় গরম করে নিলেই হয়ে যাবে। তারপর ইলিশ মাছ ভেজে নিব, আর মাছ ভাজতে দিয়ে আমি চলে যাব কাপড় ধোয়ার জন্য। এদিকে মাছটা ভাজা হতে হতে আমার কাপড় ধুতে দেওয়া হয়ে যাবে। এখন তো প্রচণ্ড গরম, আর এই গরমের সময় একটু সবজি দিয়ে পাতলা ঝোল ঝোল টাইপের তরকারি ভালো লাগে, আর সেজন্য ইলিশ মাছ দিয়ে পটল আলু ঝোল করে তরকারি রান্না করব। এদিকে পটল আলুও বসিয়ে দিয়েছি। এদিকে মাছ ভাজা হতে থাকবে আর আমি কাপড় ধুতে দিব। রান্না করতে গিয়ে অনেক সময় হাতে কোনো কাজ না থাকলে দেখা যায় আলসেমি চলে আসে, তখন হাতে মোবাইলটা নিয়ে মোবাইল চাপতে শুরু করলে তখন কোথায় দিয়ে যে সময় চলে যায় তার খেয়াল থাকে না। অনেক সময় দেখা যায় রান্নায়ও অনেক সময় লাগে এবং মোবাইলের দিকে তাকিয়ে থাকতে থাকতে অনেক সময় পার হয়ে যায়, এতে করে কোনো কাজই আগাগোড়া পাওয়া যায় না। এর জন্য সব সময় চেষ্টা করি রান্না বসিয়ে দিয়ে আশেপাশে যত কাজ থাকে সেগুলো আস্তে আস্তে করে নেই, এতে করে রান্নার সাথে সাথে সব কাজ একসাথে হয়ে যায়। তারপর গোসল করার পর নামাজ টামাজ পড়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়া যায়। এখানে আজকের কাপড়গুলো জমেছিল সেগুলো ধুতে দিয়ে দিব। আর প্রতিদিনের কাপড় প্রতিদিনই ধোয়ার চেষ্টা করি, শুকিয়ে গেলে সেগুলো বিকালে ভাঁজ করে নেই, এতে করে পরের দিন আর কোনো ঝামেলা থাকে না। এভাবেই সংসারটাকে গুছিয়ে পরিপাটি করে রাখার চেষ্টা করি, আর করেও নেই, কাজ তো থেমে থাকে না, কাজ একভাবে না একভাবে হয়েই যায়। এদিকে আমি কাপড় ধোয়ার জন্য মেশিনের ভেতর দিচ্ছি, আর আমার ছেলেটা আমার পিছে পিছে ঘুরঘুর করছে।
তারপর একটা সময় সে আমাকে অনুকরণ করার চেষ্টা করে। যখন কাপড়গুলো ধুতে দিয়ে আমি একটু সরে যাই তখন সে এসে বাটনগুলো টিপাটিপি করে। এর জন্যই বেশিরভাগ সময় আমি আইমানকে ঘুম পাড়িয়ে তারপর কাপড় ধোয়ার জন্য দেই। অনেক সময় দেখা যায় সে বাটন টিপাটিপি করে সুইচ অফ করে দেয় বা অন্য একটা ফাংশনে টিপ দিয়ে দেয়। ছোট মানুষ, তাকে তো আর বোঝানো যায় না। ওই যে আমাকে দেখে সেভাবে সে অনুকরণ করার চেষ্টা করে। এই তো এইভাবেই মানিয়ে গুছিয়ে চলি। আজ আর ঘুম পাড়াতে পারিনি এখনো, গোসল করিয়ে দিয়েছি, খাওয়াও হয়ে গিয়েছে, তো এখন আর তার চোখে ঘুম নেই, হয়তো একটু পরে ঘুমিয়ে পড়বে। ওয়াকারে বসিয়ে দিয়েছি, সে হাঁটি হাঁটি পাপা করে এদিক ওদিক আগাচ্ছে এবং হাত নাড়িয়ে খোলার চেষ্টা করেছিল কিন্তু পারেনি। মেশিনে অনেক রকম ফাংশন আছে, এক এক ধরনের কাপড়ের জন্য এক এক রকম ফাংশন। প্রতিদিন যেহেতু কাপড় ধোয়ার প্রয়োজন পড়ে তো বিভিন্ন ফেব্রিকের কাপড় বের হয়, আর তার জন্য সবসময় মিক্সড ফেব্রিকটাই ব্যবহার করি। আর এখানে মিক্সড ফেব্রিকে কাপড় ধোয়ার জন্য 1.5 ঘন্টার মতো সময় লাগে, আর এই 1.5 ঘন্টার সময়ে আমার রান্নাবান্নাও হয়ে যাবে। পহেলা বৈশাখের দিন ইলিশ মাছের যে বড় বড় টুকরাগুলো সেগুলো ভাজা হয়েছিল, আর এখন ছোট টুকরা আর লেজ মাথা এগুলো রয়ে গিয়েছে। তো কি করব, ভাবলাম সবজি দিয়ে রান্না করে ফেলি। এখন গরমের সময় সবজি দিয়ে ঝোলঝোল করে রান্না করলে ভালো লাগবে খেতে, তো সে ভাবনা থেকে রান্না করে ফেলেছি। আর সব রান্না হয়ে গিয়েছে, এবার রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিব। রান্না শেষে এই cleaning খুব বেশি জরুরি, এতে রান্নাঘর অনেক বেশি চকচকে থাকে এবং মনের একটা শান্তি। রান্না শেষে রান্নাঘরের দিকে তাকালে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে এবং পরবর্তীতে যখন রান্না করতে আসব তখন রান্নাঘরে ঢুকলে অন্যরকম একটা প্রশান্তি চলে আসে এবং ফুরফুরে মন নিয়ে রান্না করা যায়।
আর রান্নাঘর পরিষ্কার করে ধোয়ার পর একটু পানি পানি জমে থাকে, আর সেগুলো যদি এই ধরনের একটা নরম কাপড়ের সাহায্যে মুছে ফেলা যায় তাহলে খুব ইজিলি পরিষ্কার হয়ে যায় এবং নিট অ্যান্ড ক্লিন মনে হয়। চাইলে আপনারাও এই টিপসগুলো ফলো করতে পারেন, এতে করে রান্নাঘর পরিষ্কার চকচকে থাকবে। ভিডিওটি দেখে যদি কোথাও একটু আপনার ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আপনার ছোট্ট একটি লাইক আমার ভিডিওটি আর অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনার ভালো লাগা মন্দ লাগা চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনার ভালো একটা পজিটিভ কমেন্ট আমাকে নতুন আরও একটি ভিডিও তৈরি করার অনেক বেশি উৎসাহ যোগায়। আর এ ধরনের ভিডিও যদি প্রতিদিন দেখতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কাজটি যদি অলরেডি আপনি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর মধ্যে অনেকটা সময় পার হয়ে গিয়েছে, রান্নাবান্না শেষ করেছি, তারপর কাপড় ধোয়ার পর কাপড়গুলো রোদে দিয়েছি, আইমানকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি গোসল করেছি, নামাজ পড়েছি। এবার দুপুরে খাবার খাওয়ার জন্য টেবিলে বসে গিয়েছি, খেয়েও নিচ্ছি। বিদায় নিচ্ছি আজ এখানেই, ফিরে আসবো নতুন আরও কোনো vlog ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।